প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি বাংলা সাহিত্যে প্রমথ চৌধুরীর সাহিত্যে খেলার প্রবন্ধ নিয়ে। প্রথমেই একটু বলে রাখা ভালো, আমার এই ভিডিও ডিসক্রিপশান বোর্ডে তোমাদের জন্য পিডিএফ আকারে এই জ্ঞানমূলক এবং বহু নির্বাচনীমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দেওয়া থাকবে। নিশ্চয়ই তোমরা সে জায়গা থেকে উপকৃত হবে। আর আমার এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে একটা কল করে রাখবে, যাতে তোমরা পরবর্তীতে নতুন নতুন ভিডিওর সাথে যুক্ত হতে পারো। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে জ্ঞানমূলক এবং বহু নির্বাচনীমূলক প্রশ্নের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেই। প্রমথ চৌধুরী জন্মগ্রহণ করেন সাতই আগস্ট আঠারোশত আটষট্টি খ্রিস্টাব্দের যশোরে এবং মৃত্যুবরণ করেন দোসরা সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতায়। তোমাদের এখন প্রশ্ন আসতে পারে, প্রমথ চৌধুরী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো সাতই আগস্ট আঠারোশত আটষট্টি খ্রিস্টাব্দে। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? অর্থাৎ প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? বীরবল। সবুজপত্র পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো চৌদ্দ সালে। বাংলা সাহিত্যের চলিত ভাষারীতির প্রথম মুখপত্র পত্রিকার নাম কি? সবুজপত্র। প্রমথ চৌধুরী কোন জেলায় জন্মগ্রহণ করেন? পাবনা জেলায়। প্রমথ চৌধুরী কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? দোসরা সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সবুজপত্র পত্রিকাটি কে সম্পাদনা করেন? প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর গদ্য শৈলীর নিদর্শন রয়েছে চার ইয়ারি কথা, বীরবলের হালখাতা, রায়তের কথা। রোদ্দা কোন দেশের ভাস্কর ছিলেন? ফরাসি ভাস্কর ছিলেন। বীরবলের হালখাতা গ্রন্থটির রচয়িতা কে? প্রমথ চৌধুরী।
চলিত রীতিতে রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। সাহিত্য ছেলের হাতের খেলনা নয় উক্তিটি কার? প্রমথ চৌধুরীর। রোদ্দার জন্মস্থান কোথায়? ফ্রান্স। রোদ্দা কে ছিলেন? একজন বিখ্যাত ভাস্কর ছিলেন। নরকের দুয়ার কার শ্রেষ্ঠ কীর্তি? রোদ্দার। Sahitte khela প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো পনেরো সালে। Sahitte khela প্রবন্ধটি সর্বপ্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? সবুজপত্র পত্রিকায়। প্রাচীন ভারতীয় সাহিত্যের আদিকবি হিসেবে সম্মানিত কে? বাল্মীকি। লিরিক এর নামে কি? গীতি কবিতা। সবুজপত্র কবে প্রকাশিত হয়? সবুজপত্র উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী। জগৎ বিখ্যাত ভাস্কর রোদ্দাকে নিয়ে খেলতেন? কাদামাটি নিয়ে। অর্থাৎ জগৎ বিখ্যাত ভাস্কর রোদ্দা কি নিয়ে খেলতেন বা কি নিয়ে খেলা করতেন? কাদামাটি নিয়ে। তো আজ বন্ধু এই পর্যন্তই তোমাদের জন্য। পরবর্তীতে আমরা নতুন নতুন আরও নতুন সিলেবাস এবং পুরাতন সিলেবাসের জ্ঞানমূলক বহুনির্বাচনীমূলক প্রশ্নের সাথে পরিচয় করিয়ে দেব, যেগুলো কিনা তোমাদের বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষায় অবশ্যই অবশ্যই কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।